আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলন যোগদান শেষে দেশে ফিরেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, আওয়ামী লীগকে কোনোভাবেই নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না। তিনি আরো বলেন, ন্যূনতম সংস্কার ছাড়া নির্বাচন দিলে জনগণ অধিকার পাবে না। রাজনীতিতে শত প্রতিদ্বন্দ্বিতা থাকলেও জাতীয় প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ থাকব বলে জানান উপদেষ্টা আসিফ মাহমুদ। একটানা সতেরো দিন যুক্তরাজ্যের লন্ডন ক্লিনিকে চিকিৎসা নিয়ে ছেলের বাসায় গেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। রাজনৈতিক দল গঠনে কেউ রাষ্ট্রীয় সমর্থন নিলে জনগণ হতাশ হবে বলে জানান তারেক রহমান। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের বলেছেন, বর্তমান সরকার নিরপেক্ষ নন। এ সরকার সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন সম্পন্ন করতে পারবে বলেও সন্দেহ আছে। তিনি আরো বলেন, সংস্কার হতে হবে নির্বাচিত সংসদে। চুয়ান্ন বছরে যারা খুন, ধর্ষণ, লুটপাট করেছে তাদের কালো তালিকা করুন বলে আহ্বান জানান অন্তর্বর্তী সরকারকে জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। জটিল সমীকরণে রাজনীতি, বাড়ছে অনৈক্য, সংশয়, সন্দেহ। নির্বাচন সংস্কারের পর নতুন ইস্যু সরকারের নিরপেক্ষতা। স্বার্থের দ্বন্দ্বে নেমে পড়েছে জুলাই বিপ্লবের ঐক্য। পাঁচ মাস আগের মিত্ররা একে অপরকে নিশানা বানাচ্ছে। গুজব ভর করে সুযোগ নিতে প্রস্তুত বিরুদ্ধ শক্তি। আওয়ামী লীগের ভবিষ্যৎ কি? শেখ হাসিনার দলকে নির্বাচনে চায় না সরকার। ছাত্র নেতৃত্বও অভিন্ন অবস্থান। বিএনপি চায় জনগণ ঠিক করবে, ক্ষমতাচ্যুতদের জামায়াত ভোটে চায় না। মার্চে দেশে ফিরতে চায় পলাতক আওয়ামী লীগ নেতারা, ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদন। অপপ্রচার বলছে অন্তর্বর্তী সরকারের প্রেস উইং। তরুণদের দলের গঠনতন্ত্র তৈরি সহ প্রস্তুতি চলছে। মাঠে সক্রিয় ছাত্র নেতারা। এখন দেখার পালা নেতৃত্বে আসছেন কারা। পথহারা অর্থনীতি তাকিয়ে তারকাদের দিকে। আস্থাহীনতা ও বাড়তি খরচে ধুঁকছে শিল্প। সরকারের কার্যক্রমে অর্থনীতি অগ্রাধিকার পাচ্ছে না বলে অভিযোগ বিসিআই সভাপতির।
তিনশো কোটি টাকা হাতিয়ে নিতে কাগজের কৃত্রিম সংকট, প্রতি টন কাগজের দাম বেড়েছে তিরিশ হাজার টাকা। প্রতিদিন বারো ঘন্টা ছাপা বন্ধ থাকছে। সিন্ডিকেট ভাঙতে কাগজ আমদানির পরামর্শ সরকারের। ভারতের কর্ণাটকে বাংলাদেশি নারীকে ধর্ষণ ও হত্যা দাবিতে বিক্ষোভ, ভারতের কাছে জবাবদিহি চাইতে হবে বলে জানান হাসনাত আবদুল্লাহ। অন্তর্বর্তী সরকারের পাঁচ মাস, প্রতি মাসে গড়ে তিনশো তেরো খুন। গত এক বছরে তিন হাজার চারশো বারো জনকে হত্যা। হত্যার পেছনে রাজনৈতিক সহিংসতা, চাঁদাবাজি ও ডাকাতি। আহত দেড় সহস্রাধিক মানুষ। নম্র ভদ্র অর্ণবকে খুন করল কারা? কারো সাথে পাশে ছিলেন না ব্যবসায়ী জাহাঙ্গীর। মিলনকে হারিয়ে দিশাহারা বাবা। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় বিদেশে সব ধরনের সহায়তা কার্যক্রম স্থগিত করেছে এবং নতুন সাহায্য অনুমোদন বন্ধ রেখেছে। দেশটির ফাঁস হওয়া অভ্যন্তরীণ নথিতে এই তথ্য জানা গেছে। জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের উদ্বেগ, পশ্চিম তীরে ইসরায়েলি অভিযানের হুমকিতে গাজায় যুদ্ধবিরতি। লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলি হামলা অব্যাহত। কারামুক্তির স্বাদ পেলেন দুইশো ফিলিস্তিনি, চার ইসরায়েলি জিম্মি মুক্ত। রাশিয়ায় তেল শোধনাগারে ইউক্রেনের ড্রোন হামলা। যুদ্ধে নিহত সাতশো সাতান্ন সেনার মরদেহ গ্রহণ করেছে কিয়েভ। অভিবাসীদের গুয়াতেমালায় ফেরত পাঠালো যুক্তরাষ্ট্র। দুই হাজার চব্বিশ সালে অস্ত্র রপ্তানিতে যুক্তরাষ্ট্রের রেকর্ড। দেশটি বহির্বিশ্বে রেকর্ড একত্রিশ হাজার আটশো সত্তর কোটি ডলারের যুদ্ধাস্ত্র ও সামরিক সরঞ্জাম রপ্তানি করেছে। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আগামীকাল আবারও ঠিক একই সময় আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত অবশ্যই আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।